এ মুহূর্তে সব কত বড় খবর ভাই, আপনারা জানেন গতকালকে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করেছিল। Nawsad Siddiqui তার সাথে সাথে ছিয়ানব্বই জনকে অ্যারেস্ট করেছিল গতকালকে। বাংলার জনগণ, সংখ্যালঘু মানুষ তারা বলছে আগামীকালকে মানে আজকে নওশাদকে যদি না ছাড়ানো হয়, আমাদের ভাঙড়ের বিধায়ক এমএলএ নওশাদকে যদি না ছাড়া হয়, পুরো আমরা লালবাজারকে ঘেরাও করব। তার সাথে সাথে আজকে তিনটের পর লক্ষ লক্ষ মানুষের ভিড়, যেহেতু নওশাদকে আজকে জামিন দিতেই হবে। তার সাথে সাথে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে জনগণ, সাধারণ মানুষ, লক্ষ লক্ষ মানুষ তারা না নওশাদের পক্ষে। কেন? একটাই তাদের Nawsad Siddiqui দাবি ছিল যে কালা আইনটা যে পাশ করেছে মোদী সরকার, সেটাকে বাতিল করতে হবে, ওবিসিটাকে বাতিল করতে হবে, বাইরে শ্রমিকেরা কাজে যাচ্ছে তাদেরকে নির্মম তাদেরকে মারধর করছে, এগুলো বন্ধ করতে হবে। এই কারণে সমস্ত কর্মী নেতাদেরকে নিয়ে গতকালকে Nawsad Siddiqui বিশাল বড় একটা প্রতিবাদ ধর্ণা মঞ্চ মিছিল করেছিল, কিন্তু মঞ্চে ওঠার আগে Nawsad Siddiqui অ্যারেস্ট হয়েছে। আজকের ঘটনা, আজকে Nawsad Siddiqui জামিন পাবে, কয়েক লক্ষ লক্ষ মানুষের ভিড়। তার সাথে আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় দেখলাম, তারপরে যে যারা যে ছিয়ানব্বই যারা যে যারা জেলে যাদেরকে জামিন করে ছাড়ালো, প্রত্যেকটাকে তাদেরকে ফুলের মালা পরিয়েছে, ফুলের মালা পরে তাদেরকে বরণ করে তাদেরকে একে একে তারা দাঁড়িয়ে আছে ঠিক কোর্টের সামনে। তারপরে পরে আবার Nawsad Siddiqui এসে কিন্তু আবার হুঙ্কার, বাঘের বেটা, বাঘের বাচ্চা, গভীরের মতো বিটকেল আওয়াজ। এই প্রতিবাদ বন্ধ হবে না। কেন? বাংলাদেশে যে কালা আইনটা যে পাশ করেছে মোদী সরকার, সেটাকে বাতিল করতে হবে। ওবিসি যেটা করেছে সেটাকেও বাতিল করতে হবে। বাইরে শ্রমিকরা যারা কাজ করতে চাইছে তাদেরকে নির্মম তারা তার উপর টর্চার করছে, এগুলো বন্ধ যদি না করে আগামী দিনে যেভাবে প্রতিবাদ চলছে এভাবে প্রতিবাদ চলবে। Nawsad Siddiqui জেল থেকে বাড়ি আবার প্রতিবাদ হুঙ্কার। তাহলে আপনারা বলেন যে সামনে বিধানসভা ভোট, Nawsad Siddiqui হকের কথা লড় হকের কথা বলছে, মানুষের হয়ে পাশে দাঁড়িয়ে মানুষের হয়ে কথা কাজ করছে। আজ Nawsad Siddiqui এসব করতে গিয়ে আজকে Nawsad সিদ্দিকীকে অ্যারেস্ট করা হলো, Nawsad সিদ্দিকীকে মারধর করা হলো, Nawsad সিদ্দিকীকে আবার জেলে ভরা হলো। এখানে Nawsad Siddiqui দুবার জেলে গেল। গতকালকে কোনো তো রাজনীতি নিয়ে তো কোনো বাদ কোনো কোনো তো পথসভা হয়নি, কোনো রাজনীতি নিয়ে তো কোনো মিছিল হয়নি। এটা ছিল যে কালা আইনগুলো যে পাস করেছে মোদী সরকার, সেটাকে বাতিল করতে হবে। কেন আমাদের পশ্চিমবাংলার মানুষ অনেক অনেক তারা বাইরে আছে, তারা কাজকর্ম করতে চায়, তাদেরকে বেরহম তাদের তাদের উপর টর্চার মারচার মারধর করছে। তাহলে নশ একটা বিধায়ক যদি বাংলায় মুখ খোলে, তা আরও যে বিধায়কগুলো আছে তারা কেন মুখ খুলছে না? এই যে সামনে বিধানসভা বিধানসভা দুশো চুরানব্বইটা সিট, একটা সিট পেয়েছে।